বেঙ্গালুরুতে কাজের সময় চারতলা থেকে পড়ে মৃত্যু বীরভূমের শ্রমিকের, শোকের ছায়া গ্রামে। ভিন রাজ্যে রুজির সন্ধানে গিয়ে মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারালেন বীরভূমের এক পরিযায়ী শ্রমিক। মৃতের নাম আপেল শেখ, বয়স আনুমানিক বিয়াল্লিশ বছর। তিনি মুরারই এক নম্বর ব্লকের গোসা পঞ্চায়েতের অন্তর্গত উত্তর কাশিলা গ্রামের বাসিন্দা। পরিবার সূত্রে জানা গেছে, প্রায় দেড় মাস আগে দুই ছেলেকে সঙ্গে নিয়ে বেঙ্গালুরুতে রাজমিস্ত্রির কাজে যান আপেল শেখ। দীর্ঘদিন ধরে নির্মাণ কাজে যুক্ত থাকলেও গত আটই অগাস্ট শুক্রবার দুপুরে ঘটে যায় মর্মান্তিক ঘটনা। নির্মাণস্থলে কাজ করার সময় অসাবধানতাবশত চারতলা থেকে পড়ে যান তিনি। গুরুতর জখম অবস্থায় হাসপাতাল নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। আজ দশই অগাস্ট রবিবার সন্ধ্যার দিকে মরদেহ ফিরবে উত্তর কাশিলা গ্রামে। মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই শোকের ছায়া নেমে এসেছে গোটা গ্রামে। পরিবারের সদস্যরা ভেঙে পড়েছেন, প্রতিবেশীরাও স্তব্ধ। গ্রাম জুড়ে শোকের পাশাপাশি ভিন রাজ্যে কাজ করতে যাওয়া শ্রমিকদের নিরাপত্তা নিয়েও শুরু হয়েছে আলোচনা। বীরভূমের মুরারই থেকে শুভাশিস ব্যানার্জির রিপোর্ট, Tarapith TV.
দেড় মাস আগে।
দেড় মাস হলো।
দেড় মাস হলো। কবে ফিরবো বলেছিল আস?
দুদিন পরে বলছিল কি এক মাস পরে যাবো।
এক আধ মাস কাজ করবো, দিয়ে যাবো বাড়ি।
কি কি দুর্ঘটনা ঘটেছিল ওখানে জানা আছে?
ঘটনা তো বলতে পারবো না ঠিক। কাজে চলছে এবার বলে লিফটে লিফট মাল তুলছিল, মাল তুলতে তুলতে লিফট পড়ে গেলছে, ছেড়ে পড়ে গেছে।
মাল তুলছে, ছেড়ে পড়ে গিয়েছিল।
কবে হয়েছিল দুর্ঘটনা?
পরশু।
পরশু হয়েছে,
শুক্রবার বারোটার সময়।
শুক্রবার বারোটা।
শুক্রবার বারোটার সময়। দিয়ে ওখানে মারা গেছে। আপনার নাম কি?
সেলিমা বিবি।